আসসালামু আলাইকুম। যারা চান যে নকশি কাঁথা ডিজাইন আর্ট করা শিখবেন তাদের জন্যে এই ভিডিওটা করা। বড় একটা নকশি কাঁথা ডিজাইন আর্ট করছি, তার মধ্যে এক অংশ দেখাচ্ছি। সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইন আমার সর্বোচ্চ ভিউ হয়েছে। এই ডিজাইনটা দেখার মতো একটা ডিজাইন। এই ডিজাইনটা আমার ইউটিউব চ্যানেলে সর্বোচ্চ একটা ভিউ পাওয়া একটা ডিজাইন। এই ডিজাইনের বেশ কিছু অর্ডার হয়েছে, তার মধ্যে এই জন্যে এটা হচ্ছে কাজ শুরু করা। তো ভাবলাম যে একটু হচ্ছে ডিজাইনটা আর্ট করা, আমরা কিভাবে আর্ট করি সেটা একটু জাস্ট দেখাই। এই জন্যে হচ্ছে ডিজাইনটা আর্ট করা দেখাচ্ছি। কাজটা টোটাল কমপ্লিট হলে একটা ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। আর তো শুরুর দিকে একটু, শুরু না, এখন মাঝপথে আছি। ডিজাইন অনেকক্ষণ থেকে করছি, ডিজাইন আর্ট করতেও অনেক সময় লাগে। বৃষ্টির দিন তো, বৃষ্টি হচ্ছে বাইরে, আর আমি ডিজাইন আর্ট করছি, সারা রাত বৃষ্টি হচ্ছে। যাদের ভালো লাগবে, এটা মেরুন কালারের ওপরে একটা ডিজাইন, মেরুন কালারের ওপরে ডিজাইনটা করা হচ্ছে, কিন্তু ক্যামেরাতে লাল আসছে, এক্স্যাক্ট হচ্ছে এটা লাল না, নর্মাল কথা লাল না, মেরুন কালার বা খয়েরির মধ্যে একটা ডিজাইন। তো যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। ডিজাইনটা আর্ট করেও নিতে পারেন, অথবা অনেকে চান যে রেডি নকশি কাঁথা, তারা প্রি অর্ডার দিতে পারেন। প্রি অর্ডার হচ্ছে আমরা নিয়ে কাঁথার কাজ কমপ্লিট করে দিতে পারি। আর বেবি কাঁথাগুলো, বেবি নকশি কাঁথাগুলো রেডি থাকে, ওগুলো যে কেউ অর্ডার কনফার্ম করলে পেয়ে যাবেন সাথে সাথে। ভিডিও আর বড় করতে চাচ্ছি না। ভিডিও এই যে কিছু দূর আঁকানো হয়েছে, এটা হচ্ছে তার মানে তোমার বাচ্চাকে রাখছো কেন? আমি দেখছো না আমি ভিডিও করছি। এই যে এই কালারটা হচ্ছে এক্স্যাক্ট কালার। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।